নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো কালকে তো আমি আপনাদেরকে দেখালাম যে আমাদের বাড়িতে রান্না পুজো হচ্ছে, আর আজকে Biswakarma Puja. তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর এখন সকাল সাড়ে দশটা বাজে, আর আজকে আমি ব্লগটা শুরু করছি আমার এই বাড়ি থেকেই। আসলে রাত্রেবেলা তুনু এখানে ছিল, আমি ছিলাম না, আমি ছিলাম ওই বাড়িতে। বাড়ি যেতে যেতে অনেকটাই রাত্রির হয়ে গেছে, তখন প্রায় রাত্রির দুটো বেজে গেছিলো বাড়ি যেতে যেতে। তাই ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই স্নান করে এখানে চলে এসেছি। তো চলুন তাহলে আপনাদের সাথে সব কিছুটাই শেয়ার করি যে মা কিভাবে রান্না পুজো করছে। তো এখন আমি যাচ্ছি ওপরে। এই যে বদমাইশি করছে তুনু। মা কি করছো? কি কি করলে মা?
এই যে পুজো করবো এবারে সব গোছাচ্ছি, এসব
ও এগুলো করেছো,
সব সাজাবো। এখনো পুরো রেডি করে নি, রেডি করে নয়,
ঠিক আছে। যখন কালে করবে আমি দেখাবো, সবাইকে দেখাবো।
হুম সব রেডি করে
থাকবে। সবে পুজো শুরু করা হয়েছে, সবে এতটা হয়েছে, এখন অনেকটা সময় লাগবে। এই যে মা মানে মোটামুটি এইগুলোকে গুছিয়ে নিয়েছে। এই যে সাত জায়গায় খাবার দি, মানে এই প্রসাদগুলো দিতে হয়, আমার মানে ইয়ে হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। আর এই যে এখানটা সাজিয়েছে। আর এই হলো আমার মা। মা এখন খুব ব্যস্ত। আর এই হলাম আমি। তো হয়ে গেছে ওপরে রান্নাঘর, যেটা নিরামিষ রান্নাঘর, যেখানে ঠাকুরের রান্নাঘর মানে রান্না বান্না হয়েছে। আর এখানে নিচের রান্নাঘরেও যা কিছু ছিল মা পুজো করে দিল, মানে এগুলো দিয়ে দিল। এগুলো শিওর আমি জানি না এগুলোকে কি বলে,
চালের চাল বাটা,
চাল বাটা ছড়িয়ে দিচ্ছে।
আতপ চাল
তো এখনের পর থেকে আজকে সারাদিন আর আমরা গ্যাস জ্বালাবো না, তাই তো মা?
না,
আজকে আমরা সারাদিন গ্যাস জ্বালাবো না, কারণ যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়েছে সেই জন্য।
এই যে আমার বাবা মায়ের তো পুজো হয়ে গেছে, আর এখন এগারোটা বাজে। আর দাদুর তো তাড়াতাড়ি খেয়ে নেয়, দাদু সাড়ে এগারোটা বারোটার মধ্যে খেয়ে নেয়, তাই মা এখন দাদুর খাবারটা তুলে দিচ্ছে। আর এগুলো সব কালকেরই রান্না করা, তো আজকে আমাদের সারাদিন পান্তা, মানে আমাদের আমরা গরম কিছুই খাবো না, তো দাদুকে ওই জন্যই খাবারটা পাঠাচ্ছে, তাই আমি গিয়ে এখন দিয়ে আসবো। এখন আমি যাচ্ছি দাদুর খাবার দিতে, তো চলে চলুন তাহলে খাবারটা দিয়ে আসি। बहुत मील हो गया है, यही बात बोलेगा। এই পুরা ভিড়, আমি সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি কাকু, বন্ধ করে দাও, বন্ধ কর দো। এই যে খাবার কোথায় রাখবো গোটা? এখানটা রাখবো। মা পাঠালো ঠাকুরের খাবার, তারপর তোমার এ এগুলো তা ঠাকুরেরটা
ও বাবা,
ডাইনিং টেবিলে রাখবো। এখন আমি যাচ্ছি আমার ছোট দাদুর বাড়িতে খাবার দিতে, তাই এখন মানিকাকু আমাদেরকে নিয়ে খিল্লি করছে, সেটা তো বড় ব্যাপার নয়।
বাবা আমি
পুজো শেষে আমি আর বৌদি সব জায়গায় প্রসাদগুলো দিয়ে আসছি, তাই ছোট দিদার বাড়িতেও আমি যাচ্ছি। আজকে অনেক দিন পরেই ছোট দিদার বাড়ি যাচ্ছি। আর দেখুন আমাদের ফ্ল্যাটের সামনেও পুজো হয়েছে। এই যে আমার দাদুর বাড়িতে চলে এসেছি, ছোট দাদুর বাড়িতে কতদিন পর আসছি। কুত্তা কুত্তা পোষে নিতে আবার এই যাবো। এই যে মানিকাকু পুজো করেছে, সেই জন্য এখন ও করবে, সরি মিস্টেক।
পুজো করে যারা পুজো করবে। বাহ বিশ্বকর্মা,
বাহ
লাইটটা জ্বালি।
লাইটটা জ্বালো। এই দেখো একা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে ঘরটা, কি সুন্দর লাগছে। আর কি ছোট্ট সুন্দর ঠাকুর।
এবার আমাদের যন্ত্রপাতি তুলে নাও।
হ্যাঁ, যন্ত্রপাতিগুলো তোলো বাবা। এই তোমাদের ঘরটা কি ঠান্ডা গো,
হুম, আর ঠান্ডা তো।
কি ঠান্ডা ঘরটা। আর এই হলো মানিক কাকু, হাই করো।
হ্যাঁ হাই, আপনারা সবাই আসবেন পুজো দেখতে।
আর এটা হলো বিদ্যাসাগর, মানে পড়াশোনা করে।
সঞ্জয় সঞ্জয় কালকে এখানে এ এটা দেবকুমারের, দেবকুমার সাহেব রক্ত দিয়েছিল না, যে রক্তদানে পেয়েছে, এইখানে ছিল।
তাও ভালো, তাও হ্যাঁ
কালকে সঞ্জয় পেলে বলছে এটা কি, সঞ্জয় লাগিয়ে দিচ্ছি আমি, লাগা
হ্যাঁ, তাও ভালো যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুজো শুরু হয়ে গেছে মোটামুটি।
দেবকুমারের স্মৃতি।
আর একা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, আর সব কিছুটা করেছে নিজের হাতে। অন্য সময় হলে মা একটু তাও হেল্প করার চেষ্টা করে, কিন্তু মা ওপরে রান্না পুজোতে এতটাই ব্যস্ত, মানিক কাকু সব নিজের হাতে করেছে। আর এটা আমার বাড়ির পুজো বললেই চলে, কারণ এটা আমার বাড়ির নিচেরই ঘর, মানিক কাকু এখানেই থাকে। আর এর প্রত্যেক বছরই ছোট করে পুজো করার চেষ্টা করে, তো এবছরও তেমন করেছে। তা আপনারা যা সবাই জানাবেন কেমন হচ্ছে পুজোটা। দেখো দেখো। আর এখন বিকেল পাঁচটা বাজে, আর এখন আমি এসছি একটা দাদার ছাদে, ফ্ল্যাটের ছাদে। আসলে প্রত্যেক বছরই আমরা সকাল থেকেই প্রায় ঘুড়ি ওড়াই, মানে বিশেষ করে দাদা ঘুড়ি ওড়ায়, মানে সব দাদারা মিলে। কিন্তু এবছর সেরমভাবে কিছু করা হয়নি, সেই জন্য এখন এসছি আমরা এই বাড়ির ছাদে। চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে আকাশটা এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানোর মতন নয়। আর শুধু আমাদের ছাদে ঘুড়ি উঠছে না, প্রত্যেকটা ছাদেই ঘুড়ি উঠছে, আর এত সুন্দর লাগছে চারিদিকটা, সেই জন্য আপনাদের সাথেও সব কিছুটা শেয়ার করছি।
देख आ रहा है
এই
হ্যাঁ সোজা কথা, সোজা করে ধর, শক্ত করে ধর।
कि नहीं।
হ্যাঁ সরে যা, হ্যাঁ
ए लटाई छोड़ना पड़ता, पकड़ के रखने से गुड्डी घूमेगा खाली।
সোজা কথা, সোজা কথা, সোজা কথা, হ্যাঁ শক্ত করে, শক্ত করে ধর, ধর, হ্যাঁ উঠবে, ওপরে উঠবে, একটু গোটা, একটু গোটা, হালকা গোটা, ওই সামনের দিকে, হ্যাঁ গোটা উঠছে, দেখো দেখো দেখো,
जब गुड्डी घूमने लगे उसको टाइट से पकड़ लेने से सीधा हो जाता। ए मेरे ही कन्नी में बांधा हुआ है,
হ্যাঁ নিচে নিচে, অত উপরে যাচ্ছে, উপরে ঘুরিয়ে আছে, আবার শুধু শুধু, আবার শুধু শুধু,
দেখাচ্ছি।
হ্যাঁ, এমনি দেখাও না,
স্পেস আছে তো এতে? ক্যামেরা
ऊपर कन्नी होता है।
তুমি আমাকে একবার নাও।
आप बांधे हो? नहीं नहीं, कन्नी बंदा बड़ा होने से टाइम ही नहीं मिलेगा तेरे को। जैसे
এই নিচ্ছি তো।
কি বলবো, এই যে আমার দিকে তাকাও, আমি এটা বলি।
नीचे करके इस साइड में कर ले।
নে এবার ধর, হ্যাঁ ব্যাস, এবার ছাড়, শুধু যা, শুধু যা, পড়ে যাবে, হ্যাঁ এবার তোল, বড় গোটা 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 গোটা
হ্যাঁ, ওরা ওরা এই এই যে
नहीं नीचे गया।
অত ছাড়বে না, অল্প অল্প করে ছাড়বে। এই শুভদা ওঠো, তুমি তোলো, নিচে নামাও।
আমি এর আগে কোনোদিনও ঘুড়ি ওড়াইনি, এই প্রথমবার চেষ্টা করছি। যদিও দাদা উড়িয়ে দিচ্ছিল, আমি জাস্ট হাতে ধরেছিলাম। আর আজকের দিনটা খুবই সুন্দর কাটলো আমার, মানে আজকের বিকেলটা। তো চলুন তাহলে ভিডিওটা এখন এখানেই শেষ করছি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যে কথাটা আমি সবসময় বলতে ভুলে যাই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড একটু সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.